আমি ভাবছিলাম আনন্দে যাবে আমার দিন।
আমি দোয়া করি, আত্মাটা বইরে দোয়া করবো, পরানটা বইরে দোয়া করবো, এ ঋণ শোধ করা হারমু না আল্লাহ।
আপনাকে কিন্তু প্রথম ঘরটা দিছিলাম আমি, আপনি জানেন?
হ্যাঁ।
ওই ঘরটা কিন্তু একেবারে আমার নিজের টাকা দিয়ে দিছিলাম। কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শরীর ভালো না নাকি?
আমার খালি খিদে লাগে, ভাত নাই ঘরে, খালি খিদে লাগে ঘরে, ভাত নাই,
খালি খিদে লাগে, ভাত নাই, এখন তো আর চলাচল করা যায় না।
না,
চলাচল করা পারি না। এর জন্য যে আপনার কাছে আইসা দাঁড়াইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার আমার কাছে থাকে ওই বুড়া না মারে,
আপনি ছাড়া কেউ নাই।
কেটে মারে
ওই আমার ওই বাড়িওয়ালা নটি খাওয়া নেশা।
কেন? যে আপনাকে তো প্রথম ঘর দিছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই ঘরেই আছেন তো?
হ্যাঁ, ওই ঘরে আছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাড়িওয়ালা কি কয়?
কয় যে তোর মাইকে বাদ দিবি কে, তুই চাই না ভিক্ষা করে আমার বিটে ভাত দিবি, খেদা দে, নাতি দে, ফালা দে, এটা কয় দৌড় করে মারবার যায়।
একজন জায়গা দিলে প্রথম ঘরটা আপনাকে দিছি আমি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘর দিছি।
সেই ঘরওয়ালা এখন কি ঝামেলা করে?
ঘর কিছু কেন, আমার বাড়িওয়ালা কয় খেদা
না না,
আপনার বাড়িওয়ালা?
দে।
হ্যাঁ ওনার
হ্যাঁ হ্যাঁ, কয় খেদা দে, ভাত দিবি না।
ও আপনার বাড়িওয়ালা। আমি আর চিন্তা করছি যে যে বাড়িতে ঘর তুলে
হ্যাঁ হ্যাঁ, না না
না
দিছি বাড়িওয়ালা সমস্যা করে না, আপনার মা হয়,
না না না, আমার মা
আপনিও খাবার দেন, আপনার জামাই গাইল পারে, গাইল পারে যে এক খাবার দিস কে।
গাল পারে, গাল পারে ভাত দিবি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। এখন আপনার প্রতি মাসে যদি একটা খাবার খরচ হওয়া যায় তাহলে তো আর কেউ ঝামেলা করবি না।
না,
আপনি কালকে, কাল 25 তারিখ, কালকে আসবেন, আপনার জন্য প্রতি মাসে 2000 টাকা করে বাজেট করা হলো।
জি
প্রতি মাসে
আলহামদুলিল্লাহ।
25 তারিখে এনে আসে 2000 টাকা নিয়ে যাবেন। সেটা আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ, কাল এসে 2000 টাকা নিয়ে যাবেন। আর আজকে আপনাকে কিছু টাকা দিতেছি, সেই টাকা দিয়ে আপনার প্রয়োজনীয় যা যা করা তাই করবেন।
ডাক্তারের একটু ওষুধ পানি এনে
এই যে আমি মেলা টাকা দিতেছি।
আল্লাহ জানি বাঁচায়।
আচ্ছা, আর আপনার কি জানি বললেন?
আমার ওই যে বিটি বিয়া দিছিলেন, জামাই মরে গেছে গাড়ির তলে পড়ে, বাবাই হইছে এখানে বেটা ছুটি করে, তার একটা বেটা এতখানি ঘর নাই, আমার ঘর দিয়ে পানি পড়ে, এই ঘরের মধ্যে থাকি, বুড়ো একজন কি করে বিটি নিয়ে একখান ঘর চাইলাম, আমার কিছুই তো অনেক না।
হ্যাঁ হ্যাঁ, বিঠির ঘর লাগবে?
হ্যাঁ, বিটি কই তুই বেটার জায়গা নাই, দেরি আছে, এক জায়গায় জায়গার কথা দেরি।
জায়গা আছে, জায়গা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন যেটা করি সেটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
1 2 3 4 5 6 7, এখানে 5000 আছে, এটা আপনি আপনার সংসার খরচ করবেন।
শোনা
আর এখানে 5000 আছে, 10,000-এর বান্ডিল আছে, এই 5000 আপনার।
আরে
এটা নিয়ে আপনার প্রয়োজনীয় যা এখন দরকার সেটা কিনবেন।
জি
আর কালকের থেকে প্রতি মাসে 25 তারিখে এসে 2000 টাকা নিয়ে যাবেন। আর সমস্যা আছে?
না,
আচ্ছা, এখন বলেন, আপনাকে কিন্তু প্রথম ঘরটা দিছিলাম আমি, আপনি জানেন
হ্যাঁ,
হ্যাঁ,
ওই ঘরটা কিন্তু একেবারে আমার নিজের টাকা দিয়ে দিছিলাম, কারোর কোনো টাকা নাই নাই।
আলহামদুলিল্লাহ, আপনার নাকি দোয়া করি সবসময়।
ঘর ছোটো মোটো হলেও কিন্তু ওইটাতে কারোর কোনো টাকা ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ জানি
আর ওই ঘর দেওয়ার পরে ওই মানুষ এসে আমাকে ঘর দেন, আমাকে ঘর দেন,
উইলাও গেছিল
হ্যাঁ হ্যাঁ
তারপরে মানুষের সহায়তায় ঘর দিই।
হুম হুম
তো এখন আপনি যে ঘরটা পাইছেন ওটা তো আমার 1 নম্বর ঘর।
জি, আমি আপনার কথা কইও।
আচ্ছা, তাইলে এই 5000 টাকা দিছে হচ্ছে সাবরিনা আপার 10,000 টাকা ছিল।
নামাজ কালাম পরে দোয়া করে।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ
1 নম্বর পাইলেন হচ্ছে সালেহা 5000। আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম রহিমিয়া।
রহিমা 5000। এসে একজনের 10,000 আসিল, দিয়ে দিলাম আপনাদের।
ঋণ শোধ করা।
আচ্ছা, এখন এই তো নগদ তো পাইলেনি 5000।
জি,
আপনাদের জরুরি সমস্যা সমাধান করবেন, বাজার ঘাট, ওষুধপত্র, কাপড় চোপড় কিনবেন, আর আপনিও সেম কিনবেন।
আচ্ছা,
আর আপনার জায়গা জোগা রেডি করে আমাকে কোয়েন, আমি চেষ্টা করবো আপনার একটা ঘর দেওয়ার লেগে। আর আপনি প্রতি মাসে 2000 টাকা করে নিয়ে যাবেন। আচ্ছা, এখন এই যে জেনে টাকা দিলাম নগদ,
জি,
তার জন্য একটা দোয়া করে দেন, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করে দেন,
সবার জন্য আমরা নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম বলেন।
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
আচ্ছা, এই যে সাবরিনা আপার 10,000 টাকা আপনার মা বেটিক বাক করে দিলাম, তার জন্য একটু দোয়া করে দেন।
ঠিক।
আল্লাহ তোমার যে জিহিনে আছে তাগর জানি হায়াত দারাজ করে দেয়, বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহ তুমি, আল্লাহ তুমি এই আমাদের এই দানের হিসাবে তুমি কাল হাসরের মাঠে নিজামে তুমি আল্লাহ জান্নাতবাসী করো যে জিহিনে আছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মেরতা দোয়াই গ্রামের মধ্যে আমি দোয়া করি, আত্মার বইরে দোয়া করবো, পরান্ড বইরে দোয়া করবো, এ ঋণ শোধ করা হারমু না আল্লাহ।
আমিন আমিন আমিন
এত টেহা আমাকে দিলে আল্লাহ, আল্লাহ জানি এই মান দুঃখা নিয়ে জানি কবরে নেয়, দেহ সম্পদ জানি ভালো রাহে, বেটা বিটি জোন বাচ্চা হায়াত দারাজ করে দিও, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইও আল্লাহ। তাই করে হাতে হাতে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার মতো তৌফিক দান করে দিও আল্লাহ।
আমিন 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 আমিন। আপনি কিছু বলবেন? আপনি তো মাঝে মধ্যে দেখি সেই নাম সুরে সুরে গজল গাইতেন, আর শোনান একটু।
হ্যাঁ,
দুনিয়া।
বাইডি আমি ভাবছিলাম আনন্দে যাবে আমার দিন, আমি ভাবছিলাম, আমি ভাবছিলাম আনন্দে যাবে আমার দিন। এই 3.5 হাত দালান রেখানি দালান দেখে আমার ঝরে দুই নয়ন খানি, সেই দালানে যাইতে হবে বাইদি কোন দিন, আনন্দে যাবে আমার দিন। আমি ভাবছিলাম, আমি ভাবছিলাম আনন্দে যাবে আমার দিন, ওই দালানের অমনি গণিতি নাইকে সাথী নাইকে রে বাতি, ওই কবরে যাইতে হবে কোন দিন, আনন্দে যাবে আমার দিন। আমি ভাবছিলাম, আমি ভাবছিলাম আনন্দে যাবে আমার দিন।
আসলে সবাই ভাবে আনন্দে দিনগুলো পার হবে, কিন্তু অনেকের কপালে সেই আনন্দ সুখ সয় না। যাই হোক, এই যে বুড়িমাকে দেখতে পাচ্ছেন, আমার মেহমানদারির শুরুর লগ্ন থেকে তাকে আমি চিনি, জানি। একদিন খুব কষ্ট করে আক্ষেপ করে বলছিলেন যে ভাই রে, আমার তো কোনো ঘর নাই, পারলে একটা ঘর দিয়ে দাও। তো আমি একদিন গেছিলাম, দেখলাম এতই একটা ভাঙাচুরা ঘরে তিনি থাকেন, দেখে খুব খারাপ লাগলো। পরে আমার নিজ অর্থে, এটা ছোট হলেও এই ঘরে কারোর কোনো অর্থ আমি যুক্ত করিনি। আমার বিশ্বাস যে এই অসহায় মায়ের ঘরটি দিলে আল্লাহ অনেক খুশি হবেন। এতে আমি কারোর ভাগ দেব না। আমি নিশ্চিত এই অসহায় বৃদ্ধা মায়ের ঘর দিলে আল্লাহ খুশি হবেন। সেই বিশ্বাস থেকে আমি নিজেই ঘরটি দিয়ে দিয়েছিলাম, ওই ঘরেই থাকে। দেখতেই পাচ্ছেন তার শরীর একেবারেই নুয়ে পড়েছে, হুইল চেয়ারে চলাফেরা করেন। তার ওই মেয়ে উনিও যথেষ্ট ভালো, কারণ ভালো না হলে এই অসহায় অসুস্থ পঙ্গু মাকে নিয়ে তিনি ঘুরে বেড়াতেন না। ওনারও নুন আনতে পান্তা ফুরায়। এখন আর কাজ করতে পারেন না। এই মাকে নিয়ে দাঁড়িয়ে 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 ঘুরে যতটুকু পায় তাই দিয়ে চলে। কিভাবে চলে বুঝতেই পারছেন। সম্প্রতি তিনি একেবারে অসুস্থ হয়ে গেছেন। কদিন আগে মক্কা উলিয়া জামে মসজিদে অনেক মানুষের মধ্যে তিনি বলছিলেন যে এরকম অসুস্থ, কিন্তু আমি ইচ্ছে থাকা সত্ত্বেও ওখানে কিছু করতে পারিনি। যাই কাজ বাড়িতে আসছে, এই যে আমাদের সাবরিনা আপার 10,000 টাকা ছিল, আমি পুরোটাই এই মা আর মেয়েকে 5 5 করে দিয়ে দিলাম। এবং আমার আর এক বোনের 2,000 টাকা করে আসে, পুরো এক বছরের জন্য 24,000 টাকা দিয়ে বলেছিলেন কোনো এক অন্ধ কাউকে প্রতি মাসে 2000 টাকা দেওয়ার জন্য। তো যাই হোক, আমি অনেক তালাশ করেছি, তো সেরকম কাউকে পাইনি। তো আজকে ওনার ভাগ্য ভালো, উনি আমার বাড়িতে এসে হাজির। আজ শুক্রবার, মেহমানদারি বন্ধ, শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই, যে কারণে মেহমানদারিটা বন্ধ রেখেছি। আমার কৃষি বিষয়ক অনুষ্ঠানের খাতিরে আমার এখনই বেরোতে হবে। তো সকালে বেরোচ্ছিলাম, দেখি যে গেটের সামনেই আর এসে বসে আছে। যাই হোক, ওই 10,000 টাকা দিয়ে দিলাম আর ওনাদের জানিয়ে দিলাম আগামীকাল শনিবার 25 তারিখ আসবেন এবং প্রতি মাসে 25 তারিখে এসে আমার আর এক বড় বোনের দেয়া প্রতি মাসে 2000 টাকা তিনি পাবেন। আমার বিশ্বাস যে সাগরের মধ্যে সামান্য একটা কচুরি পানাই বেঁচে থাকার অবলম্বন হতে পারে। এই 2000 টাকা অন্তত তার কিছুটা হলেও কাজ দেবে। দোয়া করবেন এই মা বোনের জন্য, আল্লাহ যেন তাদের ভালো রাখেন। পৃথিবীতে ভালো থাকার সময় আর কই, শেষই হয়ে গেছে। এই যে তার এক ছানায় বললেন, আমি ভাবছিলাম আনন্দ কাটবে আমার দিন, তো কিভাবে কেটেছে তা আমরা দেখি বুঝতে পারছি। এপারে না হয় ওপারে যেন তার জন্য মহান পাক রাব্বুল আলামিন ভালো কিছু রেখে দেন। এই পৃথিবী কয়দিনের, ক্ষণস্থায়ী, আসছেন চলে যাবেন, যেখান থেকে আসছেন সেখানেই যাবেন। আমরা দোয়া করি অনন্তকাল যেখানে তিনি থাকবেন সেখানে যেন একেবারে রাজরানীর মতো থাকেন। এই দোয়া করে আমার এই কাজে যারা আর্থিকভাবে সহায়তা দিয়েছেন, দিচ্ছেন, তাদের জন্য প্রাণ ভরা দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি এই ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। ঠিক আছে, কালকে সকালে আসে না?